সবাইকে শুভ সকাল। এই যে রান্না বসিয়েছি, বউদের একটা গুরুত্বপূর্ণ কাজ রান্না বান্না। রান্না করে সবাইকে খেতে দেওয়া, সদস্যদের মুখে খাবার তুলে দেওয়া। একটা সময় থাকে যে বাবার বাড়িতে মেয়েদেরকে আদর করে খাওয়ানো হয়, সেই মেয়ে পরের ঘরে আসলে রান্না বান্না করে পরিবারের মুখে খাবার তুলে দিতে হয়। এটাই নিয়ম প্রকৃতির। তো রান্না বান্না করতেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমার ডাল বসিয়ে দিয়েছি। ডাল এখানে মুগ ডাল সিদ্ধ করতে দিয়েছি। ভালো থাকবেন সকলে, টাটা।